এবারে চাকরির প্রিপারেশনটা অনেক ভালো, অনেক ভালো প্রিপারেশন আছে। এবার পরীক্ষা দিলে তো একটা চাকরি হয়ে যাবে, ঠিক আছে? এবার পরীক্ষা দিলে একটা চাকরি হয়ে যাবে আশা করি। প্রিপারেশন খুবই ভালো আছে, কিন্তু প্রশ্ন ফাঁস, একদিকে প্রশ্ন ফাঁস, সিট আছে পাঁচশোটা, প্রশ্ন ফাঁস দিয়েছে সাতশোটা। আবার ওই দিক দিয়ে কোন একটা নির্দিষ্ট কোটা আসে গেছে তিরিশ পার্সেন্ট, কোন কোটা থাক না বলি, বাদ, এটা সবাই জানে। ধর চাকরি করবো না, ব্যবসা করবো, ব্যবসা ব্যবসা করব, একটা ব্যবসা করব, কয়েক বছর পরিশ্রম করব, তারপর টাকাই টাকা, কিন্তু ইনভেস্ট নেই, ব্যবসা করার মতো তো মূলধনও নেই, দূর, এটাও বাদ। দেশের বাইরে যাবো গা, বাইরে ইউরোপ, ইউরোপ, ইউরোপে যে টাকা কামাবো, ইউরোপে যে টাকা কামাবো, তারপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একজন একজন করে নিয়ে যাবো। দেশে ব্যবসা করার টাকা নাই, আবার আমি ইউরোপ বানাইতে আসছি। ধর, এতক্ষণ যেগুলো দেখলেন এগুলো হচ্ছে বর্তমান সময়ে আমার মতো আমার মতো অনেকের অবস্থা। বিশেষ করে চাকরিটা তো প্রথমে জানেন আপনারা সবাই, বর্তমান পরিস্থিতি জানেন। গতকাল রাত থেকে অনেকের মন আরও বেশি ভেঙে গেছে চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজটা দেখার পরে, প্রতিবেদনটা দেখার পরে, দুঃখিত, প্রতিবেদনটা দেখার পরে। আর চাকরি নিয়ে বিভিন্ন অনিয়ম, অনিয়মের অভিযোগ অনেক দিন ধরে চাকরি নিয়ে বিভিন্ন অনিয়মের অভিযোগ হয়ে আসছে। এই যে অনিয়মগুলো এতদিন যে অভিযোগ ছিল, এগুলা আজ গতকাল সত্য বলে প্রমাণিত হয়েছে যে হ্যাঁ, প্রশ্ন ফাঁস হয়, জালিয়াতি হয়, দুর্নীতি হয়। প্রশ্ন ফাঁস মানে যে দুর্নীতি, জালিয়াতি, হ্যাঁ, ওইটা গেল, ঠিক আছে। আবার এদিকে কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা ফিরে আসছে তিরিশ পার্সেন্ট, আবার এর পাশাপাশি অন্যান্য কোটাগুলো আছে। আমি কোটা একেবারে বাদ দিতে বলতেছি না যে একেবারে বাদ দিয়ে দেন, আমি বলবো যে যদি রাখতে চান একটা পরিমিত মাত্রায় রাখেন, একটা সহনীয় মাত্রায় রাখেন। একদম যদি বাদ করতে না পারেন তাহলে সংস্কার করেন, পরিমিত মাত্রায় রাখেন, একটা সহনীয় মাত্রায় রাখেন। কিন্তু যে অবস্থা বর্তমানে, সে অবস্থায় অনেকে একটা ভালো চাকরি পাওয়ার স্বপ্ন দেখতে ভয় পাবে। এই যে প্রথম অপশনটা বাদ দিলাম, সেরকম ব্যবসা করবেন। আমার মতো যারা নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত আছেন, আমি নিজেকে নিম্ন মধ্যবিত্ত মনে করি, নিম্ন মধ্যবিত্ত মনে করি। যারা নিম্ন মধ্যবিত্ত আছেন আমার মতো কিংবা মধ্যবিত্ত, তাদের অনেক সময় ব্যবসা করার মতো ইন্টারেস্টটা থাকে না, তো দেখা যায় যে ব্যবসাও করতে পারতেছে না। অপশন আরও একটা বাদ, বাইরে চলে যাবেন, দেশ ছেড়ে চলে যাবেন, দেশ ছেড়ে চলে যাবেন যে আপনার যাওয়ার টাকা কই? যাইতে গেলে একটা অ্যামাউন্ট লাগে। আপনি বাইরে গিয়ে ভালো একটা ইনকাম করবেন, আল্লাহর রহমত আপনি বেঁচে থাকলে বাইরে গিয়ে একটা ভালো ইনকাম করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। কিন্তু যাওয়ার আগে যে আপনাকে একটা অ্যামাউন্ট দিতে হবে, ওই অ্যামাউন্টটা কি আপনার আছে কই? যাদের অপশন আছে তারা তারা কি পার পেয়ে যাচ্ছে এবং হয়তো পার পেয়ে যাবে। কিন্তু যারা বাহিরেও যেতে পারছে না, যারা দেশেও কিছু করতে পারছে না, যারা দেশে আপ্রাণ চেষ্টা করে ভালো প্রিপারেশন নিয়েও দিনকে দিন না বলে রাতকে রাত না বলে লাইব্রেরিতে গিয়ে পড়ে আছে, পড়ালেখা করতেছে একটা চাকরির জন্য, কিংবা চার দেওয়ালের মধ্যে নিজেকে বন্দি করে শুধু পড়ালেখা করতেছে, খাতা কলম নিয়ে নোট করতেছে, বই থেকে পড়তেছে, নোট করতেছে, যেন ভুলে না যায়, যেন সব টু the point মনে থাকে, তারাও যখন বৈষম্যের কাছে হেরে যাচ্ছে, তাদের কি হবে? তাদেরকে নিয়ে কি বলবেন? যারা চেষ্টা করছে না তাদের হিসাব বাদ, কিন্তু যারা চেষ্টা করেও দুর্নীতির কারণে, অনিয়মের কারণে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারছে না, তাদেরকে কি বলবেন? আর যারা নিজ থেকে কিছু করতে চায়, বিশেষ করে আমার মতো যারা আছেন, যারা নিজের থেকে কিছু একটা করতে চান, নিজের থেকে কিছু একটা করে টিকে থাকতে চান, নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, নিজের থেকে কিছু একটা করে, তাদের তাদেরও তো সবার পুঁজি নেই, তাদের সবারও তো পুঁজি নেই, আমাদের সবারও কি যথেষ্ট পুঁজি নেই যে কিছু একটা চাইলাম করে ফেললাম। তো আমাদের জন্য কঠিন, আমাদের জন্য কঠিন হয়ে গেছে। দেশের বাইরে যাওয়াটাও কঠিন হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে যে ওই পরিমাণ পুঁজি তো নাই। আসলে কি করার আছে, এটাই হচ্ছে প্রশ্ন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।